জননেতা তথা সাংসদ প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর নির্দেশে মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা দুই নম্বর ব্লক কংগ্রেস কমিটির উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হল ভগবানগোলা দুই নম্বর ব্লকের খড়িবোনা KCK হাই মাদ্রাসা প্রাঙ্গণে। চারিদিকে রক্তের সংকটে জর্জরিত হচ্ছে মানুষ, বিশেষ করে এক শ্রেণীর মানুষ যারা গরিব মানুষ, গরিব পরিবারের যদি কেউ অসুস্থ হয় হাসপাতালে নার্সিংহোমে রক্তের জন্যে অনেক ছুটাছুটি করতে হয়। যে সমস্ত ব্যক্তিরা থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত তাদের রক্তের খুব প্রয়োজন হয়, তাদের প্রতি মাসে রক্ত দিতে হয় এবং আরও অন্যান্য বিভিন্ন জায়গায় হাসপাতালে নার্সিংহোমের রক্তের সংকট মাঝে মধ্যেই শোনা যায়। সেই কথা মাথায় রেখে ভগবানগোলা দুই নম্বর ব্লক কংগ্রেস কমিটির উদ্যোগে রক্তদান শিবিরের আয়োজন। আজকের এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন ভগবানগোলা দুই নম্বর ব্লকের কংগ্রেস কমিটির সভাপতি আঞ্জু বেগম, কংগ্রেস পার্টির নেতা গোলাম সরওয়ার্দি, সাহাবুদ্দিন শেখ, সাদেক রেজা, গোলাম মুর্তুজা, শামসুল আলম, আখরিগঞ্জ অঞ্চলের অঞ্চল সভাপতি শওকাত আলী, সাহারিয়ার শেখ, খড়িবোনা গ্রাম পঞ্চায়েতের প্রধান বর্ণালী বিবি, ভগবানগোলা দুই নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির মেম্বার সুলতানা আরজুমা ইয়াসমিন, গোরাবুল শেখ, কংগ্রেস নেতা আজমল হক, টিটু শেখ, হিটু শেখ, খোস মোহাম্মদ সেলিম রেজা, রাহাতুল্লাহ শেখ, তামেজুদ্দিন শেখ, গোলাম শেখ, নাসিরুদ্দিন শেখ, এছাড়া ব্লক কংগ্রেসের সকল নেতৃত্ব উপস্থিত ছিলেন। উল্লেখ্য, আজকের এই রক্তদান শিবিরে প্রায় আশি জন রক্তদাতা রক্তদান করেন। কংগ্রেস পার্টির নেতারা সংবাদ মাধ্যমকে কি জানিয়েছেন বিস্তারিত শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন আর শেয়ার করবেন। I love my India, মেরা ভারত মহান।
আজকে আমাদের ভগবানগোলা দুই নম্বর ব্লক কংগ্রেসের উদ্যোগে খড়িবোনা অঞ্চল কংগ্রেসের ব্যবস্থাপনায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল। আজকে এই রক্তদান শিবির আমাদের এখানে সাতান্ন জন রক্তদান যুবক যুবতীরা রক্ত দিয়েছেন এবং এলাকার মানুষের যে রক্তের ডিম্যান্ড এবং হসপিটালে যে রক্তের চাহিদা, সেই রক্তের চাহিদা মেটানোর জন্যই আমাদের এই দলীয় কর্মসূচি আমরা এইভাবে বিগত দিনেও পালন করছি এবং এখনও করছি। আগামীতেও আমরা এরকম কর্মসূচিগুলো নেব মানুষের স্বার্থে, জনগণের স্বার্থে এবং রোগীদের স্বার্থে।
মূলত এটা কার নির্দেশে হচ্ছে?
এটা আমাদের পার্টির বিভিন্ন ব্লকে হচ্ছে, সে সঙ্গে সঙ্গে এখানে হচ্ছে ব্লক কংগ্রেসের উদ্যোগেই। অধীর চৌধুরীর।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মুর্তজা হোসেন বকুল, সভাপতি লালবাগ মহকুমা কংগ্রেস কমিটি।
ধন্যবাদ। রক্তদান করলেন?
মানুষের উপকারের জন্য দিয়েছি, আর এটা আল্লাহর দান দিলে তো ফুরায় না, তার জন্য দিলাম যে কি যেহেতু আল্লাহর হুকুম আছে যে কি অন্য মানুষকে সহযোগিতা করার জন্য, ইনশাল্লাহ প্রত্যেকটা জিনিসে দান করলে কোনোদিন কমে না, তার জন্য আমার নিজের শরীর থেকে দিলাম যে কি যে এই জিনিসটা তো কমান না, এটা আবার পূরণ হয়ে যাবে, তার জন্য আমি দিলাম যে আবার জানে দিব, ইনশাল্লাহ সামনে আবার দেওয়ার চেষ্টা করব, আমার যে মানুষকে উপকারের জন্য আর আমার নিজের শরীরকে ভালো রাখার জন্য আমি রক্তদান করলাম।
মানুষের যেন উপকার হয়, আপনার নাম?
আমার নাম জুলকার নাইন, পাহাড় গোবিন্দপুর।
কোথায় বাড়ি আপনার? ধন্যবাদ। করলেন
রক্ত মানুষকে বাঁচার জন্যে, সুবিধার জন্যে।
মানুষের সুবিধার জন্য। কোথায় বাড়ি আপনার?
বাড়ি আমার নসিপুর হাই স্কুল,
কি নাম আপনার?
ডালিম শেখ।
ধন্যবাদ।
রক্তদান শিবিরে এসেছি কংগ্রেস পার্টির তরফ থেকে।
হ্যাঁ,
আমরা জনগণের সেবার, জনগণের খাতিরে এবং রক্তদান করার জন্য এসেছি চরমনসরপুর।
কেমন লাগলো রক্ত দিতে?
কেমন লাগবে? ভালো লাগলো।
কোথায় বাড়ি আপনার?
আমাদের বাড়ি চরমনসরপুর, শয়তানপাড়া যাকে বলে নাম।
কি নাম আপনার? নাম কি?
আমার নাম টিটু শেখ।
ধন্যবাদ। এই যে রক্তদান একটা মহৎ দান, আপনি রক্তদান করলেন,
হ্যাঁ, আমি রক্তদান করলাম।
কেন রক্তদান করলেন?
রক্তদান যে উৎসব, উৎসবে সামিল হওয়ার জন্যই আমি রক্তদান করলাম। আমাদের রক্তদান করার স্বার্থে কত মানুষের উপকার হচ্ছে। আমাদের ভারতীয় জাতীয় কংগ্রেসের উদ্যোগে যে রক্তদান শিবির আজকে, এই শিবিরে আমি নিজেকে ডোনার হিসাবে দিয়ে খুব আনন্দ উপভোগ করছি।
কি নাম আপনার?
আমার নাম গোলাম নবী, চরমনসুরপুর ঘোষপাড়া।
কোথায় বাড়ি? ধন্যবাদ।
আমরা জনকল্যাণের জন্য রক্তদান করলাম।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি হচ্ছে কোলাঘাট।
কি নাম আপনার?
সিরাতুল আলী।
রক্তদান করলেন আপনি, কেমন লাগছে?
হ্যাঁ, করলাম, ভালো লাগছে।
কেন রক্তদান করলেন?
লোক লোকের সুবিধে ভালো ভালো হবে তার লেগে।
কোথায় বাড়ি আপনার?
পাহাড়
কি নাম আপনার?
মজবুত শেখ।
ধন্যবাদ। রক্তদান করলেন কেন?
মানুষের জন্য, সেবার জন্য, মানুষের জন্য।
হ্যাঁ, কি নাম আপনার?
সেন্টু শেখ।
রক্ত দিয়ে কেমন লাগছে এখন? ভালো? কোথায় বাড়ি আপনার?
ঝিকরা।
আজকে কেন রক্ত দিলেন আপনি?
দেখি দরকার হয় বলে সব রক্ত দিতে, এই কারণে রক্তটা আমি দিই, প্রতি বছরই দিই আমি। ডাকলে হ্যাঁ, যে ডাকে আমি তার রক্ত এমনি যদি কেউ বলে কি আমার রক্ত শর্ট হয়ে গেছে, আমার সঙ্গে সঙ্গে দিয়ে দিই।
প্রতি বছর দেন? আপনার নাম?
নাম হচ্ছে হেলাল শেখ, বাড়ি সৈয়দপুর।
কোথায় বাড়ি আপনার? কেন রক্ত দিলেন?
রক্ত দিলাম এই কারণে, রক্ত দেওয়া একটা মহৎ কাজ।
হুম।
আমাদের ভগবানগোলা টু ভারতীয় জাতীয় কংগ্রেসের উদ্যোগে এখানে উপস্থিত আছেন আমাদের মাননীয় লালবাগ সাব ডিভিশনের ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রেসিডেন্ট মর্তুজা হোসেন সাহেব এবং আমাদের দু নম্বর ব্লক ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রেসিডেন্ট আঞ্জু বেগম। তাদের উদ্যোগে সকলেই আমরা আজকে এই রক্তদান দানকে সহযোগিতা করেছি। প্রত্যেকে অঞ্চল প্রধান থেকে শুরু করে অঞ্চল কমিটির সদস্য থেকে শুরু করে অঞ্চল সভাপতি থেকে শুরু করে, বিশেষ করে আমাদের পাশে যারা ছিলেন সামিউল্লাহ, এখানে আমাদের আলমদারা থেকে শুরু করে ব্লক কমিটির প্রত্যেকে এই রক্তদার একটাই উদ্দেশ্য, আজকে রক্তবিহীন সারা ভারতবর্ষের কথা বলি, আমি শুধু পশ্চিমবাংলার কথা বলি, সারা ভারতবর্ষে থ্যালাসেমিয়া থেকে কেন্দ্র করে বিভিন্ন সময় আমাদের রক্তের জন্য অনেক মানুষ মারা যায়। যে রক্ত যে কত বড় একটা গুরুত্বপূর্ণ জিনিস সেটা আমরা উপলব্ধি করতে পেরেছি। তাই আমাদের নেতৃত্ব উপর থেকে আমাদেরকে বলেছে, আমরা সেটাকে অক্ষরে অক্ষরে পালন করে এইটা আমরা রানীতলা পার্টি অফিসে বসে আমাদের সিদ্ধান্ত অনুযায়ী আমরা এই সিদ্ধান্তটা নিয়েছি। রক্তটা প্রতি বছর যদি দেওয়া হয় এবং আমরা মনে করি উদ্যোগ নেওয়া সবাই সকলকেও উচিত, ক্লাব থেকে শুরু করে পার্টিগত থেকে শুরু করে বিভিন্ন শাখা সংগঠনগুলো যদি এই রক্তদান দেওয়া শুরু করে, তাহলে আগামী দিন হয়তো দেখা যাবে যে রক্তের অভাবে কোনো ব্যক্তি মারা যাবে না।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মোহাম্মদ মিনারুল ইসলাম, আমি ব্লক ব্লক কংগ্রেসের সাধারণ সম্পাদক।
কোথায় বাড়ি আপনার?
আমার নসিপুর অঞ্চল, পূর্ব নাদেরচর।
ধন্যবাদ।